টং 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 টং।
এ থাম থাম থাম, শুন শুন,
কি হয়েছে আব্বা কোন?
এতদিন তো অনেক লেখা পড়ালেখা করলু, তা তোর পরীক্ষার রেজাল্ট বাড়ছে বলে কাল, তা তোর রেজাল্টের কি খবর?
ও কথা আর কোন না আব্বা, এ এ আমি কিছু করার পারছি না, দুঃখ লাগিচ্ছে আমার খুব, বুঝছেন আব্বা? আমাকে মাফ করে দেন, আমি পাশ করে পারিনি, আমি ফেল করেছি আব্বা। যাই হোক আমাকে মাফ করে দেন, কিছু মনে করেন না, সামনে বার আমি আরো ভালো করবো।
কি কি করলু তুই? আরেকবার কত?
আমাকে মাফ করে দেন।
যাই হোক, পরীক্ষা বড় কথা না, তুই ফেল করছিস করছিস, তোর জন্য একটু ব্যবসা ঠিক করে রাখছি আমি।
হ্যাঁ, আমি যে পরীক্ষা ফেল করছি তারপর আপনি আমার জন্য ব্যবসা ঠিক করে রাখিছেন, আপনি এত ভালোবাসেন আমাকে আব্বা। হ্যাঁ,
যাই হোক, এই ব্যবসার মতো সহজ ব্যবসা পৃথিবীতে কোনোটাই আর নাই।
তা কি ব্যবসা আব্বা, তাড়াতাড়ি কন, শোনার জন্য আমার মনের মধ্যে খুঁতখুত খুঁতখুত করছে।
যাই হোক, যাই ব্যবসার নাম দিছে তার নাম ধরে কিছু দেন।
তার মানে তুমি আমার আব্বা, তুমি আমাকে এই ব্যবসার খবর দিছাও, তাহলে এসে দাঁড়ালো যে বাবা কিছু দেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
খুব ভালো ব্যবসা, খুব ভালো ব্যবসা। তো
শুন শুন, এই ধর, এটা লে, এটাই এটা লিয়ে যাবো আর কবু বাবা কিছু দেন। যাই হোক, এই ব্যবসার নাম যাই দিছে তার যা কবু তার নাম ধরে কিছু দেন।
পরের দিন সকালে। বাবারা কিছু দেন, বাবারা কিছু দেন বারে, কিছু দেন
বলতে পারো না
বাবা, কিছু দেন বারে।
কেন তুই এই ভিক্ষা ধরছু গা? তুই কেন শিখালে ভিক্ষা?
আমার আব্বা শিখে দিছে এই ব্যবসা, আমার আব্বা ধরে দিছে কালকে তিনি।
তুমি লেখাপড়া করছিল?
লেখাপড়া তো করছো নই, ফেল করছি ওই জন্যই ভিক্ষের বাটি ধরে দিছে। তাতে এই ব্যবসা যেটা ভিক্ষের ব্যবসা আমি তো তা জানি না। আব্বা করলে যে ফাইন একটা ব্যবসা, আমাকে করলে যে এইভাবে করা লাগবে, আমি তো মনে করলো তাহলে তো মনে করলো ভালোই হলো যে পরীক্ষা ফেল করছি, তাহলে আব্বা আমাকে একটা ব্যবসা ধরে দিছে, তা আমি খুশি মনে বাইর হয়েছি।
বাইরে হয়ে আসিছি আর মনে মনে ভাবি যে আব্বা তো আমার কোনোদিন খারাপ চাবে না, কারণ উনি আমার বাপ, হাজার হলেও বাপ, আমার খারাপ চাবে না। তো মোটামুটি ভালোই ফেল করে খারাপ হয়নি। সকাল থেকে মনে কর যে দশটা বাজে এ পর্যন্ত মনে কর যে এক হাজার টাকা কামাই হচ্ছে।
তাহলে ভাইরা কিছু দেন।
এখন তো কাছে টাকা পয়সা নাই, আল্লাহর রাস্তায় মাফ করে দাও।
ইল্লা খুশি আমি কত করে ক, ইল্লা খুশি আমি কত। আজকে আমার মতো ফকিরের কাছে এসে মানুষ মাপ চায়, এই যে ইল্লা খুশির কথা আমি কোথায় দেবো?
বন্ধু, ব্যবসাটা করলে ভালোই রে, এই ব্যবসাত লস নাই, মনে কর যে বরং লাভ। না দিলেও কবি আল্লাহর রাস্তায় মাফ করে দাও। দুইজন মিলে বাপের কাছে যা কই গেছে আমরা ফেল করছি, আমাকে হাতে ধরে দিই।
ঠিক করছো বন্ধু।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত বিনোদন নিতে আমাদের সুপ্রিয় দর্শক মণ্ডলী পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।